জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমি মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী বলছি। আজকে মূলত মৌলিকভাবে দুটি বিষয় নিয়ে দীর্ঘক্ষণ সংলাপ হয়েছে, আলোচনা হয়েছে। প্রথম বিষয়টি ছিল প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত বিষয়। দ্বিতীয় বিষয়টি ছিল সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত বিষয়। প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত আলোচনায় আমরা স্পষ্ট বলেছি, আগেও বলেছি, আজকেও বলেছি যে আমরা সংস্কার কমিশনের দেয়া এই প্রস্তাব যে কোনো ব্যক্তি পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবার পরে পরবর্তীতে তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, আমরা দলীয়ভাবে, নীতিগতভাবে আমরা এই জায়গায় একমত যে এই প্রস্তাবের সঙ্গে আমরা একমত হয়েছি। এটা হওয়াই উচিত, কারণ চুন খেয়ে মুখ পুড়ে গেলে দই দেখেও মানুষের ভয়। কখনো কখনো যদি 7 বছরে দুই মেয়াদ হয়, 8 বছরে দুই মেয়াদ হয়, নানা রকম প্রশ্ন আছে। সেখানে 10 বছর একটা মেয়াদের সুনির্দিষ্ট একটা টাইম ফ্রেম সামনে এসেছে। আমরা বলেছি না, আমাদের দলের পক্ষ থেকে 2 বছর মেয়াদ, এই পরিভাষাটাকেই আমরা স্বাগত জানিয়েছি, সহমত পোষণ করেছি এই জায়গায়। দ্বিতীয় বিষয়বস্তু যেটি ছিল, বিষয়কে তারা রাখার পক্ষে যে প্রস্তাব দিয়েছে, আমরা একমত। তবে আমাদের সুস্পষ্ট বক্তব্য যে এখানে কিছুতেই আগেরগুলো থাকতে পারবে না, অর্থাৎ পার্টিকুলারলি ধর্মনিরপেক্ষতা যেটা, এই জায়গাটাতে আমরা খুব শক্ত অবস্থান নিয়েছি যে কেন এই শব্দটি রাখা দরকার। এটা তো একটা মতবাদকে বোঝায়। আমাদের যে সকল রাজনৈতিক বন্ধুরা বলতে চান যে ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়, আমরা এই জায়গায় তাদের বক্তব্যকে সম্মান দিয়ে বলতে চাই যে এই ব্যাখ্যারই দরকার কি। সুতরাং এমন শব্দ, এমন পরিভাষা আমরা ব্যবহার না করি যেই পরিভাষা নিয়ে বিভ্রান্তি তৈরি হয় বা যেই পরিভাষা নিয়ে বিভিন্ন জবাব দিতে হয়। বরং এই জায়গায় আমরা স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতার সেগুলোকে বিবেচনা করা, এক জায়গায় আমরা একমত হব আশা করছি।